আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন কালেকশন নিয়ে, মাইসুরি সিল্কের ড্রেস নিয়ে, যেগুলো উইন্টারের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন, একদম পার্টি ওয়্যার কালেকশন। এগুলো কিন্তু জামাতেও কাজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে। আর এগুলো ফোর পিসের কালেকশন, একদম মানে পানির দামে যাবে, ঠিক আছে? জমজম থেকে কম প্রাইসে যাবে। তো যারা পার্টি ওয়্যার কালেকশন উইন্টারের জন্য খুঁজতেছেন তারা এই কালেকশনগুলো নিয়ে নেবেন। তো খুব সুন্দর দেখেন, কফি কালার দিয়ে শুরু করতেছি। এগুলো কিন্তু পুরো বডিতে কিন্তু আপনার কাজ পাচ্ছেন, হ্যাঁ, পুরো বডিতে আপনার এগুলো কিন্তু কাজ পাবেন। আর এগুলো কিন্তু ফোর পিসের কালেকশন হবে, লং থাকবে forty six forty seven long থাকবে। মাইসুরি সিল্ক এগুলো কিন্তু আপনার মার্কেটে দেখবেন বড় বড় পেজে চোদ্দশো পনেরোশো টাকা সেল হচ্ছে, সেই জায়গায় আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো যার যে কালারটা যে ডিজাইনটা পছন্দ সেটা নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু বারবার বলছি ফোর পিসের কালেকশন, মানে ইনারও সাথে থাকবে। এগুলো কিন্তু ইনারও দেওয়া আছে, সালোয়ার একসাথে থাকবে। আর ওড়নাতেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, একদম সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। তো যাদের যাদের পছন্দ দ্রুত নিয়ে নেবেন আর ফুল ভিডিওটা দেখবেন। বেশি না, দশটা ডিজাইন হবে। যারা হোলসেল নেবেন ছয়টা নিতে হবে, যে কোনো ছয়টা নিলে কিন্তু আপনারা হোলসেল পেয়ে যাবেন। আর হোলসেল প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে বা পেজে ইনবক্স করতে হবে। মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটা লাইট পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে কিন্তু ফুল বডিতে সিকোয়েন্সের কাজ রয়েছে। আপনারা যদি না বোঝেন সরাসরি শোরুমে ভিজিট করতে পারবেন। যারা মূলত হোলসেল নেবেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি কালেকশন পাবেন, জমজম বলেন, কারিজমা বলেন, সব ধরনের কালেকশন পাবেন, ঠিক আছে? তো আপনারা শোরুম ভিজিট করতে পারেন যারা মূলত পাইকারি নেবেন, ঠিক আছে? আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে কোয়ান্টিটি বেশি, তারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। একদম যত সামনে অলরেডি সিজন চলে আসছে, আর এক মাস গেলে কিন্তু সিজন। তো আপনারা যারা যারা এখন থেকে কিন্তু ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা স্টক করতে চাচ্ছেন তারা কিন্তু এখন থেকে শুরু করে ফেলেন, ঠিক আছে? যত সামনে সিজন সবগুলো ড্রেসের দাম বেড়ে যাবে, তো আপনারা কিন্তু এখন একদম বেস্ট প্রাইসে, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আজকে যে প্রাইসে যাবে একদম অফার প্রাইসে যাবে, ঠিক আছে? স্ক্রিনশট করে নেবেন। তো এটা হচ্ছে নেক্সট কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। যত এখন মনে করেন উইন্টারের সিজন, অনেকগুলো কিন্তু বিয়ে শাদীর সিজন থাকে। আপনারা যদি চান, আমি মনে করবো গায়ে হলুদের জন্য, ওকেশনের জন্য এগুলো পারফেক্ট ড্রেস। আপনারা চাইলে একই কালারের পঞ্চাশ একশো পিসও আমাদের কাছে অর্ডার দিতে পারবেন, কারণ এগুলো হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি ড্রেস। এগুলো কিন্তু আপনারা বারো মাসই ক্যারি করতে পারবেন, ঠিক আছে? এমন একটা কালেকশন দিচ্ছি যেগুলো কিন্তু আপনার হাতে নাগালে থাকবে, ঠিক আছে? একদম বেস্ট রিজনেবল প্রাইসে থাকবে। তো প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ, একদম অফার প্রাইস। দেখেন ওড়নাতেও কাজ পাচ্ছেন, জামাতেও কাজ পাচ্ছেন, প্লাস ইনারও পাচ্ছেন, ফোর পিসের কালেকশন মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। স্ক্রিনশট করে নেবেন। তো এটা হচ্ছে টরে কালারের মধ্যে খুবই সুন্দর, এটাও কিন্তু পেস্ট কালার আর কি, খুবই সুন্দর। এগুলো কিন্তু ফুল বডিতে আপনারা হয়তো কাজ বুঝতে পারছেন না, সেম কালার দিয়ে সুতা দিয়ে কাজ করা। তো সেম কালার দিয়ে আপনি এগুলো যারা সরাসরি শোরুমে আসবেন বা হাতে নেবেন তখন বুঝতে পারবেন এগুলো কিন্তু কত কোয়ালিটি ফুল ড্রেস। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম বেস্ট কালেকশন। এগুলো মার্কেটে এখন বর্তমানে উইন্টারের ভাইরাল কালেকশন, যেগুলো আপনারা যেই কোনো পেজে যাবেন হাজার বারোশোর নিচে পাবেন না, আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো স্ক্রিনশট করে নেবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে ইনবক্সে পাঠিয়ে দেবেন। তো খুব সুন্দর একটা পিঙ্ক কালার দেখাচ্ছে, দেখেন এখানে প্রত্যেকটা দেখেন নিচে কিন্তু পুরো নিচ পর্যন্ত কাজ পাচ্ছেন। এবার কিন্তু পুরাটাই কালেকশন কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা যারা নিতে যাচ্ছেন আমি বলবো আপনারা সরাসরি শোরুম ভিজিট করেন। শোরুম কিন্তু প্রত্যেক দিন খোলা থাকে মঙ্গলবার বাদে সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যারা আরো অনেক কালেকশন দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে লাইক, শেয়ার, ফলো দিয়ে রাখবেন বা ভিজিট করে আপনারা কালেকশনগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে? প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলের কালেকশন নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন। তো খুব সুন্দর আরেকটা জলপাই কালার দেখেন, কালারটা দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম ইউনিক হবে আর প্রাইসও একদম রিজনেবল থাকবে। দ্রুত নিয়ে নেবেন, একদম দেরি করবেন না। আর হোলসেল যারা নেবেন, আবারও বলছি, হোলসেল যারা নেবেন মিনিমাম কোয়ান্টিটি ছয় পিস নিতে হবে। তো ছয় পিস যারা নেবেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, একদম বেস্ট প্রাইসে পাচ্ছেন। হোলসেল প্রাইসটা আপনাদেরকে আমরা ইনবক্সে বলে দিব। আর রিটেল প্রাইস আবারও বলে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে। সেটা হচ্ছে রিটেল প্রাইস, যারা এক পিস দুই পিস নেবেন, ঠিক আছে? আপনারা আমাদের পেজে যদি দেখেন পেজে ইনবক্স অর্ডার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে দেবেন। তো খুব সুন্দর আরেকটা পেস্ট কালার দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চেঞ্জ, হ্যাঁ কোনো কালারের সাথে কোনো মিল নাই, লাইট ডিপ আছে, ডিজাইনও কিন্তু চেঞ্জ আছে। আর এগুলো কিন্তু hundred percent quality full dress. আর এগুলো কিন্তু মাইসুরি সিল্ক, হ্যাঁ আবারও বলতেছি এগুলো কিন্তু Mysore silk pure cotton dress না। যারা উইন্টারের মধ্যে একটু সিনথেটিক কালেকশন খোঁজেন বা পার্টি ওয়্যারের জন্য একটু সিনথেটিক কালেকশন খোঁজেন তারা কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো প্রাইস অনলি থাকতেছে সাতশো পঞ্চাশ, জামায় কাজ, অন্য কাজ, ইনারও থাকবে, ফোর পিসের কালেকশন পাচ্ছে। তো এটা হচ্ছে খুবই সুন্দর দেখেন একটা দামি কফি কালার। তো এই কালারটা যদি কেউ নিতে চান এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন, একদমই আনকমন, ঠিক আছে? কালারগুলো জাস্ট দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু সবগুলো কিন্তু পুরো হেভি করে কাজ করা আছে সিকোয়েন্সের। এই যে আমি ব্যাক পার্ট দেখাই তাহলে বুঝতে পারবেন, পুরো ওড়না সবগুলো কিন্তু ওড়না এভাবে কাজ করা থাকবে, সিকোয়েন্স দিয়ে সুতা দিয়ে কাজ করা থাকবে। আর প্রাইস পাচ্ছেন একদম হোলসেল প্রাইস, ঠিক আছে? একদমই হাতের নাগালে একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটা ছোট প্রিন্টের মধ্যে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ফ্লাওয়ার স্টাইলের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর, একদমই আনকমন ডিজাইনটা। এগুলো কালার, এটা হচ্ছে সালোয়ার প্লাস ওড়না ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? প্রাইস থাকবে খুবই রিজনেবল মাত্র সাতশো পঞ্চাশ। আর যারা এখন পর্যন্ত আমাদেরকে পেজটাকে লাইক দেন নাই বা ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই, এগুলো কিন্তু অবশ্যই করে নেবেন। আর পাশের বেল আইকনটি দুইটাতেই কিন্তু ক্লিক করে রাখবেন, কারণ আমাদের প্রত্যেক দিনে অনেকগুলো ভিডিও আপলোড হয়, তাহলে আপনারা কিন্তু আমাদের পেজে নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো নতুন নতুন কালেকশন, নতুন নতুন অফার পেতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। আর যারা শোরুম ভিজিট করতে যাচ্ছেন অবশ্যই শোরুম ভিজিট করেও কেনাকাটা করতে পারবেন। ঢাকা হোক ঢাকা বাইরে হোক সবাই কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটাও কিন্তু অনেক ইজি। যাদের বুঝতে মানে প্রবলেম হবে তারা আমাদের নাম্বারে কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ভিডিও লাস্ট ডিজাইন। প্রাইস যাচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট করে নেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে life and collection, shop number পাঁচশো দশ এগারো, লিফটের পাঁচ, সুভাষ শপিং সেন্টার, গাউসিয়া মার্কেটের পাশে, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারগুলো হচ্ছে zero one double seven nine one eight one five double seven. আরেকটা নাম্বার রয়েছে zero one nine double eight four seven eight seven zero six. এই নাম্বারগুলোতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।